আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আলু পটল আর মাছের মাথা। তো বন্ধুগণ, এখন আমি পেঁয়াজ আগে তেলে ভেজে একটু পানি দিয়ে দিলাম, তারপরে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ, তারপরে জিরা বাটা হাফ চা চামচ, এরপরে হো এরপরে লবণ, এগুলা দিয়ে নেড়ে চেড়ে একটু তেল যখন উপরে উঠে আসবে তখন আমি আলু দিয়ে দেব। এভাবে আলুগুলা কুচি কুচি করে কেটে নিলাম, আপনারাও কেটে নেবেন। এরপরে আমি এগুলা ভালো করে কষিয়ে, ভালোভাবে কষিয়ে আমি এরপরে আস্তে আস্তে পটলগুলা দিয়ে নেব। পটল দেওয়ার পর পটল আমি ঢেলে দিলাম। তারপর পটল দেওয়ার পর আমি পটলগুলাকে ভালোভাবে কষাবো আবার। তারপরে আস্তে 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 করে আমার পটলগুলা সিদ্ধ হয়ে আসলে আমি একটু পানি দিয়ে দেব। তারপর পানিতে আবার একটু কষিয়ে নেব। তারপর যখন দেখবেন তেল উপরে উঠে আসছে, ঠিক তখন মাছের মাথাগুলা দিয়ে দেব। তারপর মাছের মাথাগুলা দিয়ে আমি আরও একটু রান্না করব। রান্না করে এরপরে আমি ফুল।